আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে, আল্লাহ রাখছে কোনো মতন।
আল্লাহ ভালো রাখছে। না, নাম কি?
সুমি।
সুমি। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, মা আছে।
পরিবারে মা আছে না?
হুম, আমার মা আছে,
আচ্ছা, আপনার মা আছে, ভাই বোন নাই?
একটা ভাই আছে ছোট।
ছোট? আচ্ছা, বাবা নাই না?
বাবা আমাদের ফেলে দেওয়া চলে গেছে।
ছোট ছিলেন তখন,
যখন ছোট ছিলাম বাবা আমাদের ছোটকালেই ফেলে দেওয়া চলে গেছে। মা আমাদের মানুষের বাড়ি কাজ করে মানুষ করছে,
মানে খাওয়ায় পয়া বড় করছে আর কি।
খায় বড় করছে।
আচ্ছা, পড়াশোনা করছেন?
পড়ছে, অল্প পড়ছে।
অল্প না? আচ্ছা, এখন থাকেন কই আপনারা?
থাকি কোথায় এখন?
হুম,
কুমিল্লা থাকতাম, এখন এই কাছে এসে ঢাকার দিকে আইছি।
ঢাকার দিকে থাকেন না?
হুম,
আচ্ছা, কি কাজ করেন?
আমি মানুষের বাসায় কাজ করি।
ফ্যামিলির কাজগুলা?
ফ্যামিলির কাজ বলতে যে সুতা, আবার ফ্যামিলির কাজ পাইলে ওইটিও করি, আবার সুতার কাজও করি।
হুম, সুতার কাজও করেন।
হুম,
আচ্ছা, তো এখন আসছেন কি জন্য প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি, দেখি আল্লাহ একটা ভালো মনের মানুষ মিলিয়ে দেয় নাকি, তাই প্রতিবেদনে আইছি।
আল্লাহ একটা ভালো মনের মানুষ মিলিয়ে দিলে।
ভালো একটা মনের মানুষ মিলিয়ে দিলে, সে যদি আমার বিয়ের সাথে করতে চায়, তার সঙ্গে কথাবার্তা বলে বিয়ে করব।
হুম হুম বেশ, বিয়ে শাদী বসবেন আর কি না?
হুম,
আপনাদের গ্রামে বা যেখানে থাকেন আশেপাশে থেকে কেউ করতে চায় না?
আশেপাশের লোক বিয়ার করতে আইছিল, কিন্তু টাকা পয়সা চাইছিল, যৌতুক চাইছিল, টাকা পয়সা চাইছিল, কিন্তু গরিব মানুষ তো অত অর্থ নাই।
হুম হুম
আমার মা মানুষের বাড়ি কাজ করে কি অত টাকা পয়সা দেওয়া যায় একজনকে?
আচ্ছা, এই জন্য আর কি বিয়ে শাদী হয় না কারোর সাথে না?
আর বিয়ার শাদী আমার হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দোয়া করি, আশা করি এই যে ভিডিওতে যেন একটা মানুষ মিলা যায়। যোগাযোগ করবে কিভাবে এখন আপনার সাথে?
যোগাযোগ করবে কিভাবে?
হুম,
আমার মোবাইল নাম্বার আছে
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বললেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দর্শক, এই যে সুমির নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three two five
two five nine three eight seven six zero.
nine three eight seven six zero.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি zero one three two five nine three eight seven six zero. এটাই হচ্ছে সুমি আপুর নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুর সাথে কথা বলে সব কিছু জানতে পারবে। আচ্ছা সুমি আপু, তো এখন নাম্বার তো দিচ্ছেন, আমরা কিছু কথা শুনছি। কেউ যদি দেখতে আসে দেখা করার জন্য, ঠিকানা চাইলে দিবেন না?
জি হ্যাঁ, ঠিকানা চালিয়ে দেবো।
দিবেন। আচ্ছা,
আমি যেখানে থাকি ওইখানে ঠিকানা দেবো।
হুম, আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।